তা আসলে তো তুমি যে এই পাপটা যে করলে, রোজা থেকে যে অন্যায়টা করলে, এই পাপের ভাগই তো আমি হব না।
কি করছো তুমি?
আসলে আমি বলতে খালি না, পৃথিবীর কোনো নারী স্বামীর পাপের ভাগই হয় না। যার যার পাপের বোঝা সেই সেই আসলে বয়া লাগে, বয়। কিন্তু তুমি আসলে কার জন্য এত কষ্ট করতে চাও?
আমিও রোজা রয়েছি, কাজলেও রোজা রয়েছে, কি করব, নিজেও অসুস্থ মানুষ, কাজ কামে লেয় না, অভাবী মানুষ। এখন ওয়েক কয়টা টমেটো তুলে লেজা দিয়ে গিন, ভালো মন্দ তো খাওয়ার পারেনি কিছু, কয়টা টমেটো লেজা দিয়ে গিন ইফতার করে খাবেনি। টমেটো সব ছোট ছোট গাছ নষ্ট হয়ে যাচ্ছে।
লোকটা গেল সকালবেলা, এখন পর্যন্ত আইলো না, গেল কোনে? আসলে কোনো বিপদ টিপদ হইল নাকি?
কাজলি,
তুমি
এই দেখো আমি তোমার জন্য কিছু লিয়াইছি, বুঝছাও?
কি লিয়ে আইসাও?
আসলে কি রোজা থাকি দুইজন, আসলে তোমাকে তো মনে করো যে ভালো মন্দ খাওয়ার পারিনি আমি, হ্যাঁ, কারণ লোকজনও আমার কাজ কামে নেয় না, তুমিও বাড়িতেই থাকো। এতে আসতে কালে কয়টা টমেটো নিয়ে আসলাম, লেও।
কোন থেকে লিয়ে আসলে?
আরে লেও, তারপর করছি কোনতে নিয়ে আসলাম, ভালো টমেটো বুঝলে
তুমি আগে বলো কোন থেকে লিয়ে আসলে। ভালো তো, তুমি লিয়ে আসলে কোন থেকে সেটা বলবে না।
নিয়ে আসলাম, মানে ওই যে হাসানের ভুঁইতে হচ্ছে আসতে কালে তুলে নিয়ে আসলাম।
আচ্ছা, তুমি যে তুলে লিয়ে আইছো খেতালা কি দিয়েছে?
খেতালা অবশ্য নাই, ভূত কেউ নাই, আমি আসতে তুলে নিয়ে আসলাম।
আসতে তুলে লিয়ে আইলে তুমি রোজা মুড়ি, এইটা কি তোমার জ্ঞান হইল? এই
না আসলে টমেটো গাছ মাছ এখন তো মরে যাওয়ার সময় সবারই, বোঝো নাই, তাই আর কি।
মরে যাওয়ার সময় যতই হোক বেচারা তো ফল গাছটা লাগাইছে, তুমি পাপ করলে কেন বলো তো?
তা তো আসলে ভাবি নাই আমি, বুঝলে।
তা আসলে তো তুমি যে এই পাপটা যে করলে, রোজা থেকে যে অন্যায়টা করলে, এই পাপের ভাগই তো আমি হব না।
কি করছো তুমি?
আসলে আমি বলতে খালি না, পৃথিবীর কোনো নারী স্বামীর পাপের ভাগই হয় না। যার যার পাপের বোঝা সেই সেই আসলে বয়া লাগে, বয়। কিন্তু তুমি আসলে কার জন্য এত কষ্ট করতে চাও বলো তো?
আসলে দেখো তোমার প্রতি ভালোবাসার টানে কিন্তু আমি এটা করে ফেলাইছি, মানে আবেগে, বুঝছো?
কিন্তু জিনিসটা তোমার ঠিক হয় নাই।
মানে আমি তো বিষয়টা আসলে এভাবে ভাবি নাই, হ্যাঁ, এভাবে না ভাবে মানে এই বিষয়টা মাথায় আসলে যে আসলে সেরকম কিছু তোমার তো আমি রোজা রয়েছে সেরকম কিছু কিনে দেবে পারতেছি না, কারণ এখন অভাব, টাকা পয়সা নাই, হ্যাঁ, তো এই জন্যই নিয়ে চলে আসি।
আসলে গরিব মানুষের রোজা আল্লাহ যেভাবে রাখপার দেয় বা রাখি বা অন্য মানুষও রাখে, সেইভাবেই আল্লাহ কবুল করে। বড় লোকে ঘিসে নিখায় রোজা রাখে বিদায় যে কবুল বেশি হয়, এটা কথা না।
তো যাই হোক, আমি অত দূর আর যাব না, হয়তো অনেকের মাইন্ডে লাগতে পারে।
আসলে
আমি তোমাকে একটা গজল শোনাই, তুমি গজলের মধ্যেই তোমার ভুল সঠিক তুমি বুঝে নিও।
কও, তোমার গজলই শুনে।
মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, তখন আদার করে একলা তোরে দিব রে দাপন। মন কার লাগিয়া, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। তোমার দেহ মাটি, মাটি তোমার খাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। তোমার দেহ মাটি, মাটি তোমার খাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। মাটি হবে ঠিকানা মাটির বালাখানা, মাটি হবে ঠিকানা মাটির বালাখানা, মাটিতে করাইবে শয়ন। ও মন কার লাগিয়া, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, তখন আধার করে একলা তোরে দিব রে দাপন। ও মন কার লাগিয়া, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। সে ঘরে নাই রে বাতি, নাই সীতা শীতল পাটি, বন্ধু স্বজন কেউ পাশে থাকবে না। সে ঘরে নাই রে বাতি, নাই সীতা শীতল পাটি, বন্ধু স্বজন কেউ পাশে থাকবে না। নাই সীতা টেলিফোন হবে না আলাপন, নাই সীতা টেলিফোন হবে না আলাপন, বন্ধু আসরে কেমন। হো মন কার লাগিয়া, হো মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, তখন আন্ধার করে একলা তোরে দিব রে দাপন। মন কার লাগিয়া, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন।
দেখো আসলে আমি বিষয়টা বুঝতে পারিনি, মানে আবেগে হয়ে গেছে বুঝলে। তুমি থাকো, আমি যায়া ওই ভুঁইয়া লাগতেন যায়া কথা কইলে আসি যে আমি তো এরকম একটা কাজ করে ফেলাইছি, হ্যাঁ ভুঁইয়ালার সাথে আমি কথা কয়ে চলে আসছি, তুমি থাকো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভুইয়ালার হাত ধরে আবার মাপলিও যে ভুল হয়েছে।
অবশ্যই অবশ্যই, আমি ভুঁইয়ালার সাথে এখনই দেখা করে আসতেছি।